সালাহকে আমরা নামাজ বলছি, বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি ছোট্ট একটু বাংলা তর্জমা করার কারণে।
জি
আর ওনারা পুরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরবি খুতবাটাকে বাংলা বানায় দিতেছে, তাও ওনারা বেদাতি হইতাছে না, আমরা বেদাতি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী বাংলাদেশে আজ পর্যন্ত যত আহলে হাদিস ভাইয়েরা বাংলায় খুতবা দিয়েছেন কারো খুতবা হয় নাই।
জি
যে কত আজমিদের সামনে আরবি বক্তব্য দেওয়া হয়েছে, কোনোদিন বাংলা বক্তব্য এবং তাদের ভাষাভাষী বক্তব্য পেশ করা হয় নাই।
জি
তো এই দেশে ওনারা কেন বাংলা বক্তব্য নিয়ে এত উঠে পড়ে লেগেছেন? সহজ একটা বিষয়, সবার বক্তব্য থেকে স্পষ্ট, আসলে আহলে হাদিস ভাইয়েরা আরবি পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাতকে জবাই করে নিজেদের মানসা, নিজেদের বুঝ আর হানাফি মাযহাবের উপর সারা জীবন যেই কিয়াসের অপবাদ দিয়ে আসছে, সেই কিয়াস করে ব্যাস ওনারা এখন বাংলায় বক্তব্য দিতে চাচ্ছেন।
জি
মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর, হ্যাঁ, মুফতি দেলোয়ার সাহেব হুজুর, এই জাতীয় ওলামা একরামের যেই ফতোয়া আছেন, এই ফতোয়ার উপরে যদি উম্মাহ চলে ইনশাআল্লাহ কোন বাতিল এনাদেরকে নিয়ে টানা হেঁচড়া করতে পারবে না, এনাদের নামাজ নষ্ট করতে পারবে না, এনাদের খুতবা নষ্ট করতে পারবে না। পুরা দেশের ওলামা একরামের একটা বিশ্বাসের জায়গা যেন আখলাক টিভি হয়।
জি
আপনারা সবাই আখলাক টিভির সাথে জুড়ে যান যে কোনো ভাবে, কেউ লাইকের মাধ্যমে, কেউ শেয়ারের মাধ্যমে, কেউ এখানে হযরত যোগ্য ওলামা একরামদেরকে এনে দিনই কোনো আলোচনা উপহার দেওয়ার মাধ্যমে আপনারা এটার সাথে জুড়ে যান।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আমিন। যদি ইসমাইল হতেমী ভাইয়ের কাছে যাই, আপনি তো বাতিলদেরকে বিভিন্নভাবে জবাব দিয়ে থাকেন বা জবাব নিয়ে কাজ করেন, তো এই যে একটা সমস্যা হলো, এটা কি ফেরকায় বাতিলার মধ্যে পড়বে কিনা আপনি কি মনে করেন? ওনাদের কর্ম, ওনাদের এই দলকে আপনি কি মনে করেন?
আবারও দলিল আমার সামনে ছিল, আবারও আমি এটাকে পুনরায় বলতে চাচ্ছি না, দাওয়ার করার কোনো প্রয়োজন নেই।
জি জি
আপনারা অনেক বড়, যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমি শুধু একটু পিছনের বাস্তবতার সাথে বর্তমান বাস্তবতাটা একটু মিলাইয়া দিতে চাই। এক নম্বরে শুরু করছি, আমি গত বছর রংপুরে মাহফিলে যাচ্ছিলাম, পাবনাতে নেমেছিলাম।
জি
পাবনায় নেমে এক মসজিদে বিশ্রাম দেওয়া হয়েছে আমাদের। তো পাবনায় দেখি একটা পোস্টার লাগানো আছে, পোস্টারে বহু শায়েখদের নাম আছে।
জি জি
শায়েখদের নাম যেখানে শেষ ওখানে লেখা শুরু হয়েছে যে আসুন আমরা সহি হাদিস অনুযায়ী জীবন গড়ি।
জি
সহি হাদিস অনুযায়ী জীবন গড়ি, এই কথা লিখেই ঠিক তার নিচের লাইনে লেখা, মহিলাদের জন্য প্রজেক্টে বয়ান শোনার সুব্যবস্থা রহিয়াছে।
জি
এই হলো সহি হাদিসের অবস্থা।
জি
ঠিক যেখানে বলেছেন আসেন সহি হাদিস অনুযায়ী জীবন গড়ি, ঠিক তার নিচের লাইনে আমি এবং ফেসবুকেও এটা শেয়ার করছিলাম তখন, যে সহিহ হাদিস অনুযায়ী জীবন গড়ি, এটা ধোঁকা, স্পষ্ট সরি ধোঁকা।
জি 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 জি।
তো আহলে হাদিস ভাইয়েরা আমাদেরকে সবসময় ধোঁকা দিয়ে আসেন। যেমন এই খুতবার সাথে একটা সহজ উদাহরণ হয়, যেমন আমরা নামাজ বলি, সালাহকে নামাজ কেন বললাম, বিশাল বড় একটা বেদাত করে ফেলেছি আমরা ওনাদের নজরে, এটা প্রচার করেন ওনারা।
জি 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 জি
কিন্তু কথা হলো যে আমরা সালাত আসলে তো গোল তার উপরে অক্ষ করলে সালাহ হা হওয়ার কথা, ওনারা সালাতই বলেন।
জি জি জি
তো যেহেতু সালাহকে আমরা নামাজ বলছি, বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি ছোট্ট একটু বাংলা তর্জমা করার কারণে।
জি
আর ওনারা পুরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরবি খুতবাটাকে বাংলা বানায় দিতেছে, তাও ওনারা বেদাতি হইতাছে না, আমরা বেদাতি।
<chuckles> জি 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 শেখ, আপনি ঠিক বলেছেন, চমৎকার। জি জি।
হাস্যকর ধোঁকা, হাস্যকর ধোঁকা।
তাহলে আমরা ধরে নিব ওনাদের এই বাংলায় খুতবা দেওয়াটা এটা শরীয়ী কোনো আমল নয়, বরং এটা জাতির সাথে রীতিমতো ধোঁকাবাজি করা।
তো বারবার আমাদের হযরতরা বললেন, গত তিন হযরত বারবার বলেছেন খৈরুল কুরুনে নাইস, কোন জায়গায় পাওয়া যায় না যেটার নজির, সেটার তো প্রশ্নই আসে না, এটা সুন্নাত হওয়ার তো প্রশ্নই আসে না, সরি বেদাত।
জি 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 জি
তো ওনারা আমাদেরকে চোখে ধুলা দেয়, বারবার আমাদেরকে ধোকা দেয়, এবং ওনাদের এই ধোকা দিতে সাহায্য করে, দুঃখজনক হলেও সত্য, আমাদের এই না বুঝেই জামাত ইসলামী ভাইয়েরা অনেক সময় করেন। আমি যেমন কয়েকটা বাস্তব ইউটিউবে যেভাবে সার্চ দিলে পাওয়া যাবে আমি ওভাবে বলতে পারি।
জি
যেমন ওনারা সাহায্য করেন, যেমন দেখেন জাকির নায়েক সাহেব হুজুর কিন্তু লা মাযহাবি, এটা সর্বস্বীকৃত। এই দেশে কওমি পন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আহলে হাদিস ভাইয়েরা এবং জামাত ইসলামী ভাইয়েরা উভয়ই ওনাকে সমানভাবে সাপোর্ট করেন, মানে আমাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে আর কি।
জি জি।
অথচ নিজেদের ভিতরে কিন্তু মাযহাবি আর লা মাযহাবির প্রশ্ন আছে, ওনারা পার্থক্য করতে পারেন না।
আছে আছে, প্রশ্ন আছে।
এক, তারেক মনোয়ার সাহেব হুজুরের 2 নম্বর বল, তারেক মনোয়ার সাহেব হুজুরের বিতির নামাজ নিয়ে একটা বক্তব্য আছে, ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, উনি বলছেন যে আমার নজরে বাংলাদেশের যত বড় বড় আলেমকে আমি দেখেছি, তাই বলে তিনজন আলেমের নাম বলেন, প্রথম দুইজন হলো শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, নাম্বার 2 হলো মতিউর রহমান মাদানী সাহেব।
জি।
ওনার নজরে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় হাদিস বিশারদ।
হাতিমি ভাই,
উনি বিতির নামাজ এক রাকাত হবেন, ওনাদের সাথে মিলাই দিছেন।
আপনি আপনি চমৎকার বলছেন। দ্বিতীয় প্রশ্নটা ছিল যে মসজিদ কমিটি এর সাথে জড়িত কিনা, আপনি কি মনে করেন? কারণ আপনি বাতিল ফেরকা নিয়ে কাজ করেন এবং বাতিলদেরকে চমৎকার জবাব দেন বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে। এক্ষেত্রে আপনি কি মনে করেন এই খতিব সাহেবের খুতবা দেওয়ার মধ্যে মসজিদ কমিটির কোনো ইনভলভ আছে বা সহযোগিতা আছে বা ওনারা জড়িত, আপনি কি মনে করেন?
যদি দেখেন বাইতুল মুকাররমের ইস্যুর দিকে তাকান, তাহলে এখানে মসজিদ কমিটির জড়িত থাকার ব্যাপারটা স্পষ্ট হয়ে যায়।
জি জি
কারণ বাইতুল মুকাররমে আমরা দেখেছি যে হুজুর বয়ানে বসার সাথে প্রতিবাদ হয়েছে, কিন্তু এখানে বয়ান করে ফেললো, সারা বাংলাদেশ জেনে ফেললো, আলোচনা মাসআলা শুরু হয়ে গেল, মোনাজারা শুরু হয়ে গেল, কিন্তু ওনারা এখনো পর্যন্ত কোনো বিবৃতিও দেন নাই এবং খুতবারত অবস্থায় ওনারা নিষেধ করেন নাই।
জি
সুতরাং অবশ্যই ওনাদের অনুমতি ছিল। অনুমতি না থাকলে বাংলায় এভাবে যেখানে আরবিতে খুতবা চলে সেখানে বাংলায় এসে খুতবা দিয়ে দিছে, এটা একদমই অযৌক্তিক। সুতরাং বাইতুল মুকাররমের বেলায় খুব আন্দোলন করছেন, খুব প্রতিবাদ দেখাইছেন, আর এই জায়গার বেলায় চুপ করে আছেন কেন?
জি জি
বিষয় হলো এখানে কওমি পন্থী ছিল তো, আর ওখানে আহলে হাদিস পন্থী। তো আমি আমার পিছনের কথায় যদি অনুমতি দেন একটু যেতে পারি।
জি জি
বলছিলাম যে বিভিন্ন মাসআলায় বিতর্কিত হানাফি মাযহাবের সাথে সাংঘর্ষিক এমন বিভিন্ন মাসআলায় আমরা দেখেছি জামাতি অনেক ওলামা একরাম তাদের সাথে একমত পোষণ শুধু করেন নাই, প্রচারও করেছেন।
জি জি
যেমন আপনার উইতিরের নামাজের ক্ষেত্রে মাওলানা তারেক মনোয়ার সাহেব হুজুরের কথাটা বললাম। এরপরে মাসুল কোরআন, কোরআন বিগাইরি তহারাতিন, তহারত ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে কিনা, এই মাসআলায় হুবহু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যেই মাসআলা, আমাদের মুফতি আমির হামজা সাহেব হাফিজাহুল্লাহর একই মাসআলা, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
জি জি জি।
উনি এখানে ব্যাখ্যা করেন সুন্দর করে, এটা হলো লৌহে মাহফুজের কোরআন, এই কোরআনের মাসলা এটা না, মিলে গেছে। এরপরে পর্দার ব্যাপারে আমরা উদাত্ত আহ্বান করব।
মহতারাম, আপনার কাছ থেকে একটু জানতে চাই, ওনারা যে কথাটা বললেন, মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ যে বললেন যে এটা লৌহে মাহফুজের ব্যাপারে, তো লৌহে মাহফুজে কোনো আদম সন্তান, কোনো ইনসান কি কোরআন স্পর্শ করতে যেতে পারে?
জি, এটাই তো কথা, ওই জায়গার মসলা তো দুনিয়ায় আনার কোনো দরকারই নাই।
জি জি
জি, বোঝা যাচ্ছে যে আমাদেরকে ওযু ছাড়া কেন ওনারা কোরআন ধরাইতে চাচ্ছেন, এটা একদমই অযৌক্তিক এবং কোরআনের অবমাননা।
জি। না না, এটা তো স্পষ্ট কোরআনেরই হুকুম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, স্পষ্ট কোরআনের হুকুম।
আল্লাহ তাআলা এখানে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন বলে লৌহে মাহফুজের কোরআনকে উদ্দেশ্য করে বলেন, ওইটা ওযু ছাড়া ধরা যাবে না, তো ওইটা তো ওযু ছাড়া ধরার মাসলাই আসে না, আসলে তো দুনিয়ারটা।
জি জি জি।
তো এরপরে আমাদের মুখ খুলে পর্দার ব্যাপারে, ঈদের নামাজের ব্যাপারে, মহিলাদেরকে ঈদগাহে নেওয়ার ব্যাপারে, মসজিদে মহিলাদেরকে নিয়ে আসার ব্যাপারে হানাফি মাযহাবের সাথে সাংঘর্ষিক মাসআলাগুলোকে, যেমন আমাদের বর্তমান ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব হাফিজাহুল্লাহ, উনি দেশে এসেছেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের তরুণ শত শত ওলামা একরাম আমার নিজের চোখে দেখা, আমার পরিচিত, এনারা আবেদন করেছেন যে আপনি আসছেন খুব খুশি হয়েছি, কিন্তু বিতর্কিত মসলা আহলে হাদিসগুলোর লগে তাল মিলায় আর দিয়েন না, খুব বেজাল হয় আমাদের। আল্লাহ তাআলা ভাইয়ের কাছ পর্যন্ত এই কথা পৌঁছে দিন।
এক্ষেত্রে আপনার এই আলোচনার মাধ্যমে আমরা একটু যোগ করতে চাই, আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভিডিও বার্তার মাধ্যমে আমি নিজেই এ ব্যাপারে রিকোয়েস্ট করেছি, বিশেষ করে উনি নিজেও যেন সহি পন্থায় চলেন। এবং এক্ষেত্রে আমি যেটা দাবি করেছি সেটা হলো উনি এখন ম্যাচিউর, উনি এখন আগের চাইতে, আগের সকল সময়ের চাইতে অনেক বুদ্ধিমত্তা, বয়স ভারী হয়েছে এবং পড়াশোনায়ও বাড়ছে, সব মিলিয়ে দেশ বিদেশ সবকিছু ওনার নখদর্পণে। এবং 5 নম্বর যে পয়েন্ট ছিল সেটা ছিল এটা, 4 নম্বর ছিল ওনার জন্য, আর 5 নম্বর ছিল যে ওনাকে যারা গাইড দেন, ওনাকে যারা পরিচালনা করেন, সেটা যেই হোক না, দলের পক্ষ থেকে হোক না কেন, ওনার মুরব্বীরা যারা আছেন তারাও যেন বিষয়টাকে আমলে নেন, যাতে উনি বিতর্কিত না হন। জি মোহতারাম, আপনি বলছিলেন, বলেন।
জি জি, আমি বলছিলাম যে আহলে হাদিস ভাইদেরকে যে জামাত ইসলামী ভাইদের পক্ষ থেকে প্রচারে যে সহযোগিতা হয়, এটা বর্তমানে দেখে অবাক হওয়ার কিছু নাই, আগে থেকেই হয়। কিন্তু আগে হওয়াটা আর এখন হওয়াটার মধ্যে অনেক পার্থক্য আছে। দেখেন, জামাতি ভাইদের সাথে আমাদের যেই পরিমাণ দূরত্ব, তার থেকে আহলে হাদিস ভাইদের সাথে আমাদের দূরত্বটা বেশি।
বেশি।
সুতরাং ওনারা যদি এখন কাছে টানেন, তাহলে ওলামা একরাম যারা
না না, জামায়াত ইসলাম তো ঘোষণা দিয়েই বা আগে থেকে স্পষ্ট হানাফি মাযহাবের অনুসারী, আর লা মাযহাবি ওনারা তো ঘোষণা দিয়েই মাযহাবের বাইরে।
জি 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 ঘোষণা দিয়েই মাযহাবের বাইরে। তো আমি খুতবার বিষয়ে দুই একটা কথা বলে আমি বিদায় নিতে চাচ্ছি হযরত।
জি
খুতবার ব্যাপারে বলছি যে ওনারা যে বাংলায় খুতবা শুরু করছেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে তো সবাই মানেন, আহলে হাদিস ভাইরাও মানেন, আমরাও মানি, সবাই মানেন।
জি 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 জি
তো সবাই যেহেতু মানেন, ওনার স্পষ্ট ফতোয়া আছে যে ইউশতারাতু কাউনুহা বিল আরাবিয়্যা, এই খুতবাটা হতে হবে আরবিতেই।
জি জি
সুতরাং উনি বলেন যে আরবি ছাড়া খুতবাটা হবে না।
জি
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া অনুযায়ী বাংলাদেশে আজ পর্যন্ত যত আহলে হাদিস ভাইয়েরা বাংলায় খুতবা দিয়েছেন, কারো খুতবা হয় নাই।
জি জি
হিন্দুস্তানে যত আহলে হাদিস ভাইয়েরা উর্দুতে, আপনার হিন্দিতে বক্তব্য খুতবা দিয়েছেন, কারো খুতবা হয় নাই।
জি
এবং আমাদের আকাবিরদের অন্তর্ভুক্ত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট এই কথাই উল্লেখ করেছেন, জায়েজ নাই। মানে যেই কথাটা মুফতি লুৎফুর রহমান ফরাজি সাহেব বললেন যে বেদাত, উনি এটাকে আরো স্পষ্ট করে বলেছেন জায়েজই নাই বাংলায় খুতবা দেওয়া।
জি
আরবি ভাষা ছাড়া অন্য খুতবায় খুতবা দেওয়া জায়েজই নাই। এবং দলিলও পেশ করেছেন, আন্না ফি কাসীরিম মিন আকালিমি কানাল মুখাতিবুনা আ'জামিন, যে কত আজমিদের সামনে আরবি বক্তব্য দেওয়া হয়েছে, কোনোদিন বাংলা বক্তব্য এবং তাদের ভাষাভাষী বক্তব্য পেশ করা হয় নাই।
জি
তো এই দেশে ওনারা কেন বাংলা বক্তব্য নিয়ে এত উঠে পড়ে লেগেছেন? সহজ একটা বিষয়, সবার বক্তব্য থেকে স্পষ্ট, আসলে আহলে হাদিস ভাইরা আরবি পারে না। এখন ওনারা যদি বাংলায় বক্তব্যটা সব জায়গায় প্রচার করে ফেলতে পারে, তা সবাই এক একজন খতিব সাহেব হয়ে যেতে পারবে, সবাই এক একজন আলেম সাহেব হতে পারবে।
জি
ব্রাদার রাহুল সাহেব হাফিজাহুল্লাহ, ওনার আরবি সহি শুদ্ধ নাই, উনি বাংলায় খুতবা দিয়ে খুব সুন্দর করে চলে যান, আরবি পড়তে পারেন না, তো ওনার জন্য বাংলায় খুতবা দেওয়া সহজ।
জি।
তাহলে আজকেই আমার কাছে একদম পুরা স্পষ্ট হয়ে গেল যে ওনারা কেন এই বারবার বাংলায় খুতবার প্রতি বেশি আগ্রহী।
জি।
কারণ হলো ওনাদের বেশিরভাগই হইল স্কুল কলেজ পড়ুয়া, আরবিতে একদমই পারদর্শী না, আরবি একদমই সহি শুদ্ধ না, আরবি বক্তব্য পড়তে পারবেন না বলে বাংলা বক্তব্য দিতে চায়।
জি।
মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাতকে জবাই করে নিজেদের মানসা, নিজেদের বুঝ আর হানাফি মাযহাবের উপর সারা জীবন যেই কিয়াসের অপবাদ দিয়ে আসছে, সেই কিয়াস করে ব্যাস ওনারা এখন বাংলায় বক্তব্য দিতে চাচ্ছেন।
জি।
এটা ইসলামের উপকার না, নিঃসন্দেহে উম্মতের মাঝে বিভক্তি এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বিকৃতি করার অপচেষ্টা চালানো হচ্ছে। এভাবেই যদি চলতে থাকে তাহলে বাতিলরা শক্তিশালী হবে। সুতরাং আমাদের সবার উচিত প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে, প্রত্যেকটা মাহফিল থেকে, প্রত্যেকটা মাদ্রাসার মজলিস থেকে উম্মাহকে সতর্ক করা। তাহলেই ইনশাআল্লাহ জাতি জানতে পারবে এবং এই বাতিল একসময় দূর হয়ে যাবে। আমাদের নুরুল হুদা ফয়াজি ভাই না, উনি বলে গিয়েছেন একটা কথা, ওনার কাছে আপনি প্রশ্ন করেছিলেন যে এটা ঠেকানোর মাধ্যমটা কি? বর্তমানে আমাদের কাছে নাই, কিন্তু সহজ মাধ্যম তো আমাদের জি ফয়েজ মাহমুদ ভাই বলেছেন।
ফয়েজ মাহমুদ ভাই, ফয়েজ মাহমুদ ভাই, জি বলেন।
এদিকে ইব্রাহিমি সাহেব বলেছেন যে আফগানিস্তানে আহলে হাদিস ভাইদেরকে নিষিদ্ধ করেছেন। আমি একটু বাড়িয়ে বলছি যেটা বক্তব্যে বলা আছে, যে শুধু ওনারা নিষিদ্ধ করে নাই, পুরা আফগানিস্তান ব্যাপী ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কনফারেন্সও করেছেন তালিব সরকার, আলহামদুলিল্লাহ, পুরা আফগানিস্তান ব্যাপী, এটা ভিডিও পাওয়া যায়।
জি।
সুতরাং খেলাফত কায়েম হলে, ইসলামী ব্যবস্থা কায়েম হলে, হেফাজতে ইসলাম, চরমোনাই, খেলাফত আন্দোলন, খেলাফতে মজলিস, ইসলামী সহি আকীদার সব দল এক হয়ে গেলে এরপরে বড়রা সিদ্ধান্ত নেয় পরে ইসলামী হুকুমত কায়েম হইলে সংসদে আহলে হাদিস নিষিদ্ধ করতে মোটেও দেরি হবে না। ওদের ভণ্ডামি ধরতে, জাতির সামনে প্রকাশ করতে, জাতীয় পর্যায়ের মিডিয়া থেকে এটাকে প্রচার করতে মোটেও দেরি হবে না ইনশাআল্লাহুল আজিজ। এই স্বপ্ন আমরা দেখি। আল্লাহ তাআলা সমস্ত বাতিলদেরকে আল্লাহুম্মা শাক্কিকিজ জালিমিনা বিজ-জালিম, জালেমদের মাধ্যমে জালেমদেরকে ধ্বংস করেন এবং তাদের বাস্তবতাকে জাতির সামনে এনে দেন।
আমিন।
দ্বীন ইসলামকে, উলামায়ে দেওবন্দকে, হানাফি মাযহাব এই জমিনে যেমন মাথা উঁচু করে শত বছর ধরে আছে, হানাফি মাযহাব পৃথিবীতে যেমন হাজার বছর ধরে মাথা উঁচু করে আছে, দ্বীন ইসলামের খেদমত করে যাচ্ছে প্রত্যেকটা পর্যায়ে, আল্লাহ তাআলা এনাদেরকে প্রত্যেকটা পর্যায়ে খেদমত করার তৌফিক দান করেন।
জি মহতারাম মহতারাম, শেষ পর্যায়ে এসে আমরা যে ভূমিকায় ছিলাম, বাংলায় খুতবা দিলে সমস্যা কি এবং সমাধান কি, এ ব্যাপারে আমরা বিশদ আলোচনা এই 1 ঘন্টা 36 মিনিটে শুনেছি আলহামদুলিল্লাহ বিভিন্ন জনের কাছ থেকে।
সবাইকে আল্লাহ তাআলা দান দান করেন। হ্যাঁ,
আপনার কাছ থেকে আমরা ফিনিশিং জানতে চাই, এক্ষেত্রে উম্মার করণীয় কি?
একটা তো ওলামা একরামের করণীয় বলা হয়েছে, উম্মার করণীয় হইল, দেখেন ওনাদের প্রত্যেকটা মাসআলার মধ্যে খলত মলত, মানে তাল ঠিক নাই।
জি
আমি যদি এখানে খুলে বলি তাহলে রাগ করার কিছু নাই, বাস্তবতা সামনে আনতে গেলে একটু রাগ অনেকেই হয়। আলিয়া মাদ্রাসায় শিক্ষা সিলেবাস যেটা আছে, এই শিক্ষা সিলেবাসে যে কি আকীদা পড়ানো হয় এটা আমার বোধগম্য না, আমার না শুধু তরুণ হাজারো লাখো আলেমের বোধগম্য না।
জি জি
কারণ আলিয়া মাদ্রাসার সিলেবাসে পড়ে একদল ভাই আহলে হাদিস হয়ে যাচ্ছেন, একদল ভাই জামাতি হয়ে যাচ্ছেন, একদল ভাই তাহেরি সাহেব কিন্তু ওই যে বগলে করে যে আমির হামজা সাহেবের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনার সার্টিফিকেট নিয়ে আসছিল, ওটা কিন্তু আলিয়ার সার্টিফিকেট।
জি।
তো আরেক দল তাহেরি সাহেবের গ্রুপ বের হচ্ছেন, আবার আপনার সাধারণ বেদাতি গ্রুপও বের হচ্ছেন, চারটা গ্রুপ বের হলো।
কিন্তু মহতারাম, আপনার সাথে একটু দ্বিমত করি,
এক আকীদার বই পড়ে কিভাবে চারটা গ্রুপ বের?
আলিয়া মাদ্রাসায় পড়ে তো খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ তো বের হয়েছেন, আরো তো বহু জন রয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
জি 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 কওমি, জি জি অবশ্যই কওমি উলামা একরামের নিসবতে এবং সোহবতে আসছেন।
জি
আপনি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলীর কথাও বলতে পারেন, এমন অনেককে দেখানো যাবে পড়েছেন আলিয়া মাদ্রাসায়, এবং আমি অনেক তাবলীগি ভাইকে দেখাতে পারবো পড়েছে আলিয়া মাদ্রাসায়, কিন্তু জান জীবন দিয়ে দাওয়াত তাবলীগের সাথে মেহনত করছে কওমি উলামা একরামের সোহবতে নিসবতে।
জি জি, অনেক আছে, অনেক আছে। জি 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 জি, মাশাআল্লাহ,
সুতরাং একই আলিয়া মাদ্রাসার সিলেবাস পড়ে এই যে চার দলের ভাই বের হলেন, তো বোঝা যাচ্ছে যে এখানে হ্যাঁ কি আকীদার বই পড়ানো হচ্ছে। যদি বলেন না আকীদার বইটা পড়ানো হয় না, তাহলে আমরা এটাকে মাদ্রাসা মানতে সবাই অস্বীকার করবে, সবাই মানতে চাবে না, কেমন মাদ্রাসা, ইসলামী আকীদা পড়ানো হয় না। আর যদি বলেন আকীদা পড়ানো হয়, তা কি পড়ানো হয়, প্রশ্ন থেকেই যায়।
জি
সুতরাং কওমি উলামা একরাম যেই মাসআলাটা দেয়, আপনি সারা বাংলাদেশ না সারা পৃথিবীর, পাকিস্তানের কওমি মাদ্রাসার যেই মাসআলা, বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর একই মাসআলা, আপনি আফ্রিকার শেখ জাকারিয়াতে যাবেন একই মাসআলা, লন্ডনে যাবেন একই মাসআলা, অস্ট্রিয়াতে কওমি মাদ্রাসা হয়েছে একই মাসআলা। সুতরাং কওমি ওয়ালাদের আকীদা এক, কওমি ওয়ালাদের মাসআলার সমাধান এক।
মাশাআল্লাহ, আপনি চমৎকার বলেছেন।
সুতরাং উম্মার উচিত আল্লাহ পাকের ওয়াস্তে কওমি উলামা একরাম, যদি আপনাদের নাম কারো কাছে জানতে মন চায় হযরত উলামা একরামের কাছ থেকে জেনে নেবেন, মুফতি লুৎফুর রহমান ফরায়েজি সাহেব, এরপরে মুফতি শফি কাসেম সাহেব, রেজাউল করিম আবরার সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব হুজুর, হ্যাঁ মুফতি দেলোয়ার সাহেব হুজুর, এই জাতীয় উলামা একরামের যেই ফতোয়া আছেন, এই ফতোয়ার উপরে যদি উম্মাহ চলে ইনশাআল্লাহ কোন বাতিল এনাদেরকে নিয়ে টানা হেঁচড়া করতে পারবে না, এনাদের নামাজ নষ্ট করতে পারবে না, এনাদের খুতবা নষ্ট করতে পারবে না।
কোর্স
এনাদের আমল নষ্ট করতে পারবে না।
ইনশাআল্লাহ।
এই জাতির প্রতি যে কয়জনই শুনুক, আল্লাহ তাআলা পুরা উম্মতে মুসলিমাকে এই কথা শোনার তৌফিক দান করেন যে কারো মাধ্যমে।
আমিন আমিন
কওমি উলামা একরামের ছায়াতলে আসেন, আল্লাহ তাআলা কবুল।
সুম্মা আমিন। জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে টপিকটা শুনছিলেন, যে আলোচনাটা শুনছিলেন যে বাংলায় জুমার খুতবা, আজকে সিলেট বিভাগের হানাফি মাযহাবের সবচেয়ে বড় মসজিদ কুদরতুল্লাহ জামে মসজিদে বাংলায় খুতবা দেওয়া হয়েছে এবং বাংলায় খুতবা দেওয়াটা মূলত শরী আমলের সাথে যায় না, অর্থাৎ শরীয়তের যে বিধিনিষেধ তার সাথে যায় না। এটা অনেক মানুষ আসলে বুঝে না, বাংলা ভাষাভাষী মানুষ বুঝে না, এই জন্য এই বিষয়টাকে এভাবে বলা। তো এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রায় 6 জন আলেম দাওয়াত স্বীকার করেছেন আখলাক টিভির, 5 জন আলেম যুক্ত হয়েছেন। মুফতি আব্দুল কাদের গওহারী তিনি নেট প্রবলেমের কারণে বারবার চেষ্টা করেও যুক্ত হতে পারেননি। আমরা যথেষ্ট সুন্দর একটি আলোচনা আপনাদেরকে উপহার দিয়েছি এবং আমরা এই আলোচনার মাধ্যমে আখলাক টিভির পক্ষ থেকে বিপক্ষের ভাই যারা রয়েছেন, অর্থাৎ বাংলায় খুতবা দেবার পক্ষে যারা আছেন, ওনাদের কাছেও দাওয়াত থাকবে। ওনারা যে কোনো সময় মুজাকারা হোক, বাহাস হোক, অর্থাৎ পরস্পর আলোচনা হোক বা যে কোনো ব্যাপারই হোক, ওনারা বসলে আখলাক টিভি ওনাদেরকেও কওমে আলেমদের মতো সমান স্পেস দিবে ইনশাআল্লাহ। এবং বাংলায় খুতবা দিলে সমস্যা কি ও সমাধান কি, অর্থাৎ সমস্যা কি এবং সমাধান কিভাবে করা যায়, এই বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ ও গুরুত্বপূর্ণ বিষয়। তাই এই সকলকে আমরা আবেদন করব, এখনো পর্যন্ত আপনারা 348 জন মানুষ আমাদের সামনে আছেন, সবাই শেয়ার করে দিবেন। যারা পরে আসছেন সময় করে একটু শুরু থেকে সবটা শোনার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করি সুন্দর একটা দাওয়াতি কাজ আমাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা আজ সময় নিচ্ছি না, আমরা হযরতের কাছ থেকে 30 সেকেন্ডে শুধুমাত্র নসিহামূলক একটু আলোচনা চাই, যে 30 সেকেন্ড সময় আপনি আমাদেরকে কিছু বলবেন,
কি বিষয়ে বলবো হযরত?
একটু দোয়া করে দিবেন আর কি, যা বলেন আপনার যা খুশি। এতগুলো মানুষ আমাদের জন্য অপেক্ষা করতেছেন, আমাদের করণীয় কি হতে পারে
আলহামদুলিল্লাহ, আপনার জন্যই দোয়া করা উচিত। আল্লাহ, আপনি যে আখলাক টিভির মাধ্যমে সত্যকে সবসময় উন্মোচনের চেষ্টা করছেন, বাস্তবতা সামনে আনার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাকে সম্পূর্ণরূপে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং এই খেদমতকে জারি রাখেন, এই খেদমতকে জারি রাখেন।
আমাদের সবার জন্য। আমিন আমিন। আমাদেরকে, আমাকে সহ আপনাকে সহ আমাদের সকলকে আল্লাহ নিয়ামত দান করুন। জি আমিন, জাযাকুমুল্লাহ।
আমিন আমিন আমিন। সবাইকে আল্লাহ পাক এবং পুরা দেশের ওলামা একরামের একটা বিশ্বাসের জায়গা যেন আখলাক টিভি হয়, এই জন্য আমার আহ্বান থাকবে মতাদর্শের সাথে যে সমস্ত ইসলামিক দলগুলোর ওলামা একরামের এবং আমাদের কওমি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আপনারা সবাই আখলাক টিভির সাথে জুড়ে যান যে কোনো ভাবে, কেউ লাইকের মাধ্যমে, কেউ শেয়ারের মাধ্যমে, কেউ এখানে হযরত যোগ্য ওলামা একরামদেরকে এনে দিনই কোনো আলোচনা উপহার দেওয়ার মাধ্যমে আপনারা এটার সাথে জুড়ে যান।
জি আমিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন আমিন। জি আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আমিন,
দেখেন, এইখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা হলো বাতিলপন্থীদের বেলায় অনেক ঐক্য দেখা যায়, আমাদের বেলায় এটা দেখা যায় না।
আলহামদুলিল্লাহ। সমস্যা
এই ফেসবুকের জামানায়ও, ইউটিউবের জামানায়ও যে ওনাদের দেখা যায় যে সাধারণ একটা লোকও যদি কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে আর সে আহলে হাদিস এই পরিচয় যদি দেয়, সব আহলে হাদিসরা এই জায়গায় কি ডেলিভারি দিবে এটা দেয় না, সবাই সাবস্ক্রাইব করে দেয়, সবাই এটাকে খুব সুন্দরভাবে শেয়ার করে দেয়, সবাই লাইক করে দেয়, ফলো করে দেয়। কিন্তু আমাদের এটা হওয়া উচিত তাইলে এই আল্লাহ পাকের ওই বাণী, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নেক কাজে সহযোগিতা করো।
আমিন, আল্লাহ কবুল করুন।
একদিন হয়তো এই চ্যানেল অনেক বড় হবে, এই এখন আমার একটু সহযোগিতার মাধ্যমে কত দিনই দাওয়াত লাখো মানুষের কাছে এই দাওয়াত পৌঁছাবে, আমি ইনশাআল্লাহুল আজিজ সওয়াব পাবো এবং আখিরাতে আমি দেখতে পাবো যে কাই ইয়া রব্বি ইয়াকুনু, আমল নামা যখন হাতে আসবে আল্লাহর দিকে তাকায় বলবে আল্লাহ আমার এত আমল নামা হয়ে গেছে, তো রব হলেও হতে পারে, মানে এত আমল নামা পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আমিন,
এটাই মাধ্যম, আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ কবুল করুন।
আল্লাহু আলাম বিসসাওয়াব।
আমিন, আমিন। জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।
জি হুজুর।
প্রিয় দর্শক, আমরা আর মোটেও সময় নিচ্ছি না, আমাদের সকল আয়োজন আজকে শেষ। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে। তবে এই আলোচনা আরো লম্বা হতে পারে, অন্যান্য ওলামায়ে কেরাম কথা বলতে চাইলে এই টপিকেও কথা বলা যাবে ইনশাআল্লাহ। বাংলায় জুমার খুতবা সমস্যা ও সমাধান কি, এই টপিকের আলোচনা থাকলো। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।